হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। আজকে শুভ রথযাত্রা, সবাইকে অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা, সবাই ভালো থেকো এই কামনা করি। তো সবার মতো বিকেলবেলা আমিও বেরিয়ে পড়লাম, যেহেতু আজকে ছুটির দিন ছিল, প্রীতমের সাথে বেরিয়ে পড়লাম আমি একটু মেলায় যাব বলে। তো বেরিয়েই বাড়ির সামনে রাস্তায় দেখছি যে এই ছোট একটা রথ যাচ্ছিল পাড়ার সবাই মিলে, তো বেশ ভালো লাগলো। তো এখানে দাঁড়িয়ে পড়লাম সবার সাথে, আমিও দেখছিলাম। তো যেহেতু একটু ফাঁকা ছিল তার জন্য ভাবলাম এখানে রথের দড়িটা একটু টেনে দিই। তো এখানে ভালো করে রথের দড়িটা টেনেছিলাম। আর মজার ব্যাপার হলো দেখো, এই যে সবাইকে প্রসাদ দিচ্ছিল, কিন্তু আমি নিইনি, কারণ আমাকে যেতে হবে কল্যাণীতে। তো তারপর ওখান থেকে ঠাকুরের দর্শন করে বেরিয়ে পড়লাম। তো তোমরা যারা জানো না যে আমার কোথায় বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে মদনপুরে। মদনপুর হচ্ছে কল্যাণীর পরের স্টেশন। কল্যাণীর নাম তো তোমরা শুনেছো, কল্যাণী ইউনিভার্সিটিতে অনেকেই পড়াশোনা করে থাকে। আর আমার বাপের বাড়ি হচ্ছে বালুরঘাটে, সেটা তো তোমরা আগেই বলেছিলাম আগের ব্লগে। তো সেখানেই ITI মোড়ে, মানে কল্যাণী ITI মোড়ে বিশাল করে রথযাত্রা মেলা বসেই। দেখো কি সুন্দর একটা প্যান্ডেল করেছে, কিন্তু এসেই দেখছি যে ঠাকুরটা নেই, ঠাকুরটাকে একটু বাইরে বের করিয়েছিল, মানে যেটা হয় আর কি, পজিশনে সবাই ঠাকুরটাকে নিয়ে ঘোরায়, লোকে পাড়ায় পাড়ার দিকে যায় যাতে রথের দড়িটা টানতে পারে, কারণ সবার পক্ষে তো মেলায় এসে সম্ভব না। এই জিনিসটা বেশ ভালো লাগলো আমার। তো এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম, তো দেখলাম একটু ঘুরছিলাম, মাঠের মধ্যে প্রচণ্ড কাদা, কারণ সকাল থেকে প্রচুর বৃষ্টি ছিল। তো যাই হোক, জগন্নাথের কৃপায় বিকেলবেলাটা এত ভালো হয়েছিল বলে আজকে জগন্নাথের দর্শন করতে সবাই পেরেছে, সেই জন্য এত ভিড় ছিল। তো মেলাটা কিছুক্ষণ ঘুরেছিলাম, তারপরে কিছুক্ষণ ওয়েট করার পর দেখছি ওই যে দূরে দেখো, জানি না কতটা ভিডিও করতে পেরেছি, ভীষণ ভিড় ছিল। আমি তো ভাবছিলাম আমার মোবাইলটা হয়তো পড়েই যাবে। তো ভালোভাবে জগন্নাথের দর্শন হয়ে গেছে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম তো স্মার্ট বাজারে, মানে আমার বাড়ির কাছে যে স্মার্ট পয়েন্টটা আছে আর কি, ওখানে ঢুকে পড়লাম। তো এখানে অনেক কিছু জিনিস নেওয়ার ছিল। তো এখানে আমি পাগলের মতো বলছিলাম, আসলে আমার যেই বিস্কিটটা খেতে ভালো লাগে সেটা খুঁজে পাচ্ছিলাম না, যেগুলো খেতে ভালো লাগলে না সেগুলোই খুঁজে খুঁজে পাচ্ছিলাম। তো নিজে নিজে বদর বদর করছিলাম আর কি। তো প্রীতম বলছিল যেটা ভালো লাগে সেটাই নাও, তো খুঁজে খুঁজে নিতে হলো, কারণ এসেছি যখন। তারপরে আরও কিছু নিয়েছিলাম, তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো আর এত গরম লাগছিল, মানে ওয়েদারটা কেমন যেন, এই সকাল থেকে বৃষ্টি, বিকেলবেলা আবার ঠিকঠাক, আবার দিয়ে গরম। তো এখানে বিলিং করছিল, তো একজন লাইনে ছিল, তারপরে এটা আমাদের ছিল, তো এটা বিল করা হচ্ছিল আর কি। তারপর এখান থেকে আমরা বেরিয়ে গেলাম বাড়ির দিকে। বাড়ি এসে প্রচণ্ড গরম লাগছিল আর কি। ও হ্যাঁ, আর এই ভিডিওটা বেশ মজার লাগছিল, তোমাদেরকে তো বলি। ওখান থেকে বেরিয়ে আমি প্রীতমকে ব্যাগটা ধরিয়ে দিয়েছিলাম, তো ও বলছে যে হ্যাঁ তুমি ব্লগে এখন এটা বলবে সেটা বলবে, আমি সেটা জানি। তাহলে যে হ্যাঁ একটু এটা তো বলতেই হবে। তো যাই হোক, তারা বাড়ি এসে তোমাদেরকে দেখাই যে এগুলো সব কিনেছিলাম, এই খাবারগুলো, চাউমিন, কেক, বিস্কিট, এইসব যা কিছু। তারপরে প্রচণ্ড গরম লাগছিল, ফ্যানের সামনে এসে দাঁড়িয়েছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো এবার রাতে রান্না করতে হবে। তো সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।